के तेरा साया मैं तुझको
ভালো থাকবেন।
ভালো থাকবেন।
আমার মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি আমি।
আমার মার সাথে দেখা করতে আমি
আমি এটা কি বাগান বলো তো?
না ঘুরতে পারলাম।
হ্যাঁ কি বলো, এদিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো একটু।
কি কি বাগান
ওই দিনে ওই
হ্যাঁ
কিসে আছো তুমি?
দিনে ওই দিনে
কি টেনে? ওয়াই টেনে কি?
রূপে
সো বন্ধুরা ফাইনালি তামিমকে নিয়ে আমরা, এটা কি বলে জানি না, রোপওয়ে না?
রোপে ওয়ে
তোমার বন্ধু ক্যামেরা করছে এখন, অনেকটাই সাহস জুগিয়ে, ঠিক আছে? তামিম, এটা আমরা কিসে করে যাচ্ছি?
হুম ওকেও
কি
রোপে ওয়ে।
রোপে?
হুম
তো বন্ধুরা আমরা যাচ্ছি তামিমকে নিয়ে, খুব সুন্দর লাগছে মৌসুমটা, বুঝতে পারছেন কতটা সুন্দর। আর আমরা এসেছি বৃষ্টি আবহাওয়া নয়, হ্যাঁ সেটাই, মানে মানে কি বলবো, তামিম তো উঠেই কান্না শুরু করে দিয়েছে, এখন একদম শান্ত হয়ে গেছে, ধীরভাবে যাওয়া হচ্ছে।
ভয় ভয় কতটা লাগছে এটা বলো একটু, ভয় কতটা লাগছে সেটা একটু বলো বন্ধুরা। অ্যাকচুয়ালি ছোট তামিম কিন্তু কানাকানি করছে না, করছে বড় তামিম।
না না এমনটা ব্যাপার নয়, আমার অত আমার ভয় নেই, ঠিক আছে? তো কালকের যে অবস্থা হয়ে গেছিলো ওইটা নিয়ে সমস্যায় ছিলাম। কান গোটা যেন কেমন তালা লেগে যাচ্ছে না?
এই এই তো চা বাগান, এটাই চা বাগান দেখো, এই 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 তো এই কাজ করছে সবাই,
ওই কোনটা কোনটা? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চা বাগান, আমরা এই ওপর থেকে দেখানোর চেষ্টা করছি।
এই চা বাগান,
এই চা তুলছে, চা তুলছে, দেখি এই চা তুলছে
এই চা তুলছি। অ্যাকচুয়ালি আমরা কিন্তু এখন আছি ন হাজার আটশো মিটার উপরে।
উপরে। এটা এটা থেকে আরো আরো ঊর্ধ্বে আছে, হ্যাঁ এটা থেকে আরো ঊর্ধ্বে আছে, তাই না বাবা? এ বাবা আমরা কোথায় আছি বলো?
এই
আমি আয় এদিকে তাকো, এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো একটু।
ওই দিনে ওই
হ্যাঁ
কিসে আছো তুমি?
দিনে ওই দিনে
কি টেনে? ওয়াই টেনে কি রূপে হয় বলো, কোথায় আছি আমরা?
রূপে হয়, রূপে হয়, রূপে ওয়ে, রূপে ওয়ে।
এদিকে তাকিয়ে বলো, এইদিকে বলো তাকিয়ে।
না টয় ট্রেন, ও টয় ট্রেনের কথা বলছে।
ও টয় ট্রেন বলছো?
হ্যাঁ
তো একটা রিটার্ন আসছে, দেখতে পাচ্ছেন রিটার্ন চলে আসছে।
ওই ওই দিনে
তো ওখানে নাকি ঘোরার জায়গা আছে, তো দেখছি।
চা বাগান কেমন নাইস লাগছে দেখো চা বাগানটা তো
তো তো বন্ধুরা বুঝতে পারছেন আমরা এখান থেকে যাচ্ছি। অ্যাকচুয়ালি এখনও পর্যন্ত ওর মায়ের সঙ্গে দেখা হয়নি, কথা হয়েছে। তো আমরা এখান থেকে ফিরবো, ফিরে ওর মায়ের সঙ্গে দেখা করবো, আপনারা সঙ্গে থাকবেন।
হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তো অবশ্যই ওর মায়ের সঙ্গে দেখানোর চেষ্টা করব। তো ওই কারণে একান্ত আসা, তো সেইটাই সফল হবে হবে। তো আজকের আসছে উনি, আমরাও যাবো এখান থেকে। তো এখানে ভাবলাম একটু ওকে নিয়ে ঘুরি। তো বন্ধুরা আমাদের এখানে আরও অনেকেই আছে, মানে আমরা তো তিনজন না, তামিমকে নিয়ে ধরো চারজন, তো আরও অন্য ফ্যামিলি এসছে। তো বুঝতে তো পারছেন এখানে ছজনের সিট আছে, এখানে আরও আছে। তো যাই হোক, খুব সুন্দর লাগছে এখানে মৌসুমটা। শাহরুখ ভাই কি বলো? শাহরুখ ভাই বুঝতে পারছেন, এই শাহরুখ ভাই বসে আছে, এই শাহরুখ ভাই, এই শাহরুখ ভাই বসে আছে।
ওয়াও ওয়াও।
আর আমি আমাকে একটু দেখাও। তো বন্ধুরা আমিও এখানে আছি আপনাদের সাথে, আপনাদের সঙ্গে। তামিম তাই তো বাবা?
তামিম, তামিম আজকে কার সঙ্গে দেখা করতে এসেছো তুমি?
তামিম ভয় করছে প্রচুর।
মার সঙ্গে।
কার সাথে? কার সঙ্গে?
এর আগে কোনো সময় দেখেছো মায়ের? দেখেছো তো? দেখোনি তো? আমরা জানি দেখোনি, আজকে দেখাবো তোমার মায়ের।
তো এখন অনেকটাই অনেকটাই ডিস্টেন্স আছি আমরা, এখনো পৌঁছায়নি।
তাই না? মানে আজকে মায়ের দেখার জন্য অনেক খুশিতে আছে। তো আমি জিজ্ঞাসা করছিলাম যে মায়ের দেখবে তো, বলছে হ্যাঁ মায়ের দেখবো আজকে। যাই হোক,
আমার ফ্রেন্ডটা হাসছে শুধু।
তো অনেকটাই ডিস্টেন্স আমাদের আছে এখন। মানে এখানে দাঁড়িয়ে আছে নাকি?
এই লাইন চলে গেল নাকি? এত আসতে যাচ্ছে
ও বাবা,
না, এটা ধুক ধুক করে নামাচ্ছে।
না, লাইন চলে গেছে মনে হচ্ছে।
এ বাবা লাভি দাও, লাভি দাও, এমনি ভয় লাগছে। তামিম ভয় লাগছে বাবা? এদিকে তাকিয়ে বলো,
না, ভয় লাগে না।
ভয় লাগছে না? ওর সাহস আছে, কিন্তু আমরা অতটা সাহস নেই। বন্ধুরা চা বাগান, এগুলো সব সারি সারি চা বাগান দেখতে পাচ্ছেন।
পুরোটাই চা বাগান,
এটা কি? এটা কি লঙ্কা বাগান?
লঙ্কা বাগান কেন, চা বাগান সব।
আমি এটা কি বাগান বলো তো?
না, ঘুরতে পারলাম।
হ্যাঁ, কি
কি কি বাগান?
তা
কি
কি
ঘুরতে পারলাম,
ভুট্টা বাগান, ঠিক।
কোনটা ভুট্টা বাগান?
ভুট্টা না কুত্তা বাগান?
কোনটা বাবা, কোনটা?
ঘুরতে পারলাম।
কুত্তা বাগান,
ঘুরতা
আর সব ফ্যামিলিরা আসছে, হাসছে।
কুত্তা, কুত্তা বাগান, তাই তো
এটা এটা কুত্তা বাগান তাই তো? হ্যাঁ,
বন্ধুরা, এটা কুত্তা বাগান, তামিমের কুত্তা বাগানটা একটু দেখুন।
এটা কুত্তা বাগান। তো যাই হোক, সত্যি খুব ভালো পরিবেশ, খুব সুন্দর নেচার দেখতে পাচ্ছেন আপনারা, ভিউটাও কত সুন্দর। আর কথায় বলেন এই কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা, এই দেখতে পাচ্ছেন এই কাঞ্চনজঙ্ঘা, এই এই ভালো করে দেখাই, এইটাকেই বলে কাঞ্চনজঙ্ঘা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা পুরোটাই বরফের পাহাড়।
এই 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 কাঞ্চনজঙ্ঘা, এই এখানে
ওই চা তোলা, তাই তো?
এইটাই কাঞ্চনজঙ্ঘা।
হুম,
তো খুব সুন্দর ভিউ, ওখানে নামবো, নেমে দেখবো কি কোথায় আছে। এখান থেকে ঘুরে গিয়ে এর মায়ের সঙ্গে দেখা করাবো, তাই তো বাবা? এই এখান থেকে ঘুরিয়ে তোমার মার কাছে যাবে তো? এদিকে তাকিয়ে বলো, এখান থেকে ঘুরে তোমার মার কাছে যাবে তো? এদিকে তাকিয়ে বলবে তো? এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, তাই তো? এখান তাহলে এটা কি বাগান বলো তো? হ্যাঁ,
ও আচ্ছা, ওখানে তারটা অনেক দোল মেরে আছে তাই তো, ওই জন্য একটু আস্তে আস্তে
এখানেও দোল মারবে, দেখো কতটা দোল মারে এখন। এখানেও দোল মারবে, দোল মারবে, দোল মারবে, দোল মারবে।
ফোন টোন সব করে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে
দোল মার না, একটু রাস্তাটা খারাপ এখানে,
রাস্তা খালা উঁচু আছে দেখ।
রাস্তাটা এখানে খারাপ আছে, অসুবিধা কিছু নেই।
আমার ফ্যানটা এত লাজুক, ক্যামেরার সামনে আসতে চায় না, খালি পিছন থেকে হাসে।
এসো না একটু, এসো না।
এ বাবা, এটা তাহলে কি বাগান? শেষ করে দাও, এটা কি বাগান?
এটা কি বাগান বলো? হ্যাঁ, কুত্তা বাগান না কি বললে না?
হ্যাঁ, মানে কুত্তা বাগান।
ভুট্টা বলেছে, ভুট্টা।
তো চলো বন্ধুরা, সো এভরিওয়ান কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, তাই তো তামিম? এদিকে দেখো। তো বন্ধুরা আপনারা কেমন আছেন বলবেন কমেন্টের মাধ্যমে। তো আমরা ভালো আছি। তো আজকের আমরা চলে এসেছি দার্জিলিং, আপনাদের জানা জানিয়েছিলাম দার্জিলিং এসেছি আমরা আমি আমার মায়ের সঙ্গে দেখা করাতে বন্ধুরা। তো এই এই যে এগুলো যাচ্ছে, এটা কি বলে বাবা? কি বেশ বলে, যাই হোক। তো আমরা ওখান থেকে এটাতে করে উঠে আমরা টি গার্ডেনে আমরা নেমেছি, উঠেছিলাম ওপার থেকে, এপারে এসে নেমেছি, এটা টি গার্ডেন বলে। তো আমরা এখানে এসে ঘোরাঘুরি করবো, তাই তো বাবা? হ্যাঁ তাই তো, চলো। তো বন্ধুরা এর মায়ের সঙ্গে এবার দেখা করাবো, এর মা আসবে এবারে, আমরা এখান থেকে গিয়ে লোকেশনে পৌঁছাবো, এখনো পৌঁছাতে পারিনি, তো ওখানে যাবো। তোর মা আসছে, তাই তো? হুম, এখানে পাহাড়টা কি অবস্থা, কতটা নিচে, মানে ধুধু করছে, পুরো ধুধু করছে একদম। মানে এটাই শহর, এটাই পুরোটাই শহর, এটা পুরোটাই শহর। কি অবস্থা, সব জায়গায় ঘর বাড়ি, কি অবস্থা। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা টঙ্ঘা সব দেখা যাচ্ছে। তো নাইস ভিউ। চলো চলো উপরে চলো, উপরে চলো, উপরে চলো। তামিম আর হাঁটতে পারছে না।
इसको चाय पत्ती को पानी में उबाल कर पी सकते हैं।
मेरे को नहीं मालूम, मैं भी पहले आया हूँ। বন্ধুরা এখানে মানে অনেক মানুষজন এসে এখানে দেখি আমরা চা তুলছে, ওপর থেকে দেখছিলাম আমরা, এটা দেখানোর চেষ্টা করেছি। তো এখান থেকে মানে চা পাতি এখানে যত চায়ের ইয়ে হয়, পাতা বা চা হয়, তো এখান থেকেই যায়। তো আমাদের বন্ধুরা এখন আসছে না, দুটো ফ্রেন্ড ওখানে আছে। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। তো বন্ধুরা যাই হোক, আমরা যে উদ্দেশ্যে আসা মেন, তো সেটা সফল হবে এটাই আমরা আশা করি, সেটা সফল করব। তো মায়ের সঙ্গে দেখা করাবো। সত্যি মানে কিছু বলার নেই, এতদিন পরে আমরা এর মায়ের সঙ্গে দেখা করাবো,
বাবা চলো ওইদিকে চলো চলো।
এটাই নিয়ে আমরা এখন। হ্যাঁ কোন দিকে যাবে? এ পুরোটাই অ্যাক্টিভ, মানে এসে যেই থেকে এসছে সেই থেকে অ্যাক্টিভ হয়ে গেছে ওর মতন। তামিম কেমন লাগছে, কেমন তোমার,
चलो ए मनु, लेट होगा फिर।
কেমন অনুভূতি লাগছে বাবা? এই যে তাকি বলো, কি বলছো, কেমন লাগছে তোমার বলো?
अरे चलो भाई।
एक बार हम लोग सबको ही लीजिए ना।
হাঁটতে হাঁটতে পুরো মানে দম নেই আর, হাঁটার শক্তি নেই, কীভাবে হাঁটবো, প্রচন্ড নিচু জায়গা, ওখান থেকে হেঁটে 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 উপরে উঠছি। তামিম কেমন লাগছে, কেমন তোমার অনুভূতি? এখানে প্রচন্ড ঠান্ডা, ঠান্ডা প্রচন্ড ঠান্ডা এখানে, তাই তো বাবা? তো ওর মায়ের সঙ্গে দেখা করাবো, সেটা আপনারা অবশ্যই দেখবেন, কি করলে বেটার হবে সেটা আপনারা জানাবেন, তাই তো বাবা? তো আরো উপরের দিকে যাবো, ওই ওপরের সাইডটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। আর এটা, এটাতে করে আমরা এসেছি, ওটাতে করে আমরা চড়ে এসেছি, তো আবার ওটাতে করে যাবো আমরা ওখানে। তো নিচের ভিউগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন, ওখানে জায়গা ফাঁকা ফাঁকা জায়গা আছে। তো জানি না আপনাদের কেমন পছন্দ হবে। তো এগুলোই চা বাগান, এগুলো এগুলোই চা পাত্তি, বুঝতে পারছি না আমি, তুমি বুঝতে পারছো বাবা? হ্যাঁ বুঝতে পারছো না? চলো চলো বাবা, চলে এসো চলে এসো। আঙ্কেলটা ওই সাইডে দাঁড়িয়ে আছে, আঙ্কেলগুলো দাঁড়িয়ে আছে না? আঙ্কেল চলো চলে যাবে, চলে এসো চলে এসো। তোমার একটা আঙ্কেল ওখানে দাঁড়িয়ে আছে না? একটা আঙ্কেল ওখানে দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা এই পর্যন্ত, আবার আপডেট দেবো আপনাদেরকে। চলো টাটা, টাটা করে দাও,
টাটা টাটা।
টাটা করো, টাটা করো ভালো করে, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
আমার মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি আমি,
আমার মার সাথে দেখা করতে আমি।
টাটা করো একবার,
টাটা টাটা।
বাস। সকলে ভালো থাকবেন।
হ্যাঁ, এই পারে উঠছি।
এই পাহাড়ে উঠবে?
হ্যাঁ, এই বাড়ি।
হ্যাঁ।
এই বাড়ি।